Hello everyone, PeachCityDiaries সবাইকে welcome. সবাই কেমন আছো তোমরা?
সোজা চলো।
আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও এখানে বেশ আছি। New York ট্রিপের সেকেন্ড ডেতে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের যে আইটেনারি ফিক্স করা ছিল সেগুলো ঘুরে দেখার জন্য।
ইয়েস, কাল হো না স্পট।
তো আমরা সবার প্রথমেই চলে গেছিলাম রকফেলার সেন্টারে, কারণ ওখানে আমাদের Top of the rock যে city view টা থাকে সেটা বুক করা ছিল। বাট ওখানে গিয়ে আমরা জানতে পারি টিকিট কালেক্ট করার পর যে আমাদের টিকিটটা সাড়ে বারোটার সময় ছিল, তো আমাদের সাড়ে বারোটার সময় আসতে হবে। ওখানে যেই টাইমে টিকিট সেই টাইমেই যেতে হয়, তার আগে গেলে হয় না। তো সেই কারণে আমাদের হাতে অনেকটা টাইম থাকার জন্য আমরা ওখান থেকে subway ধরে একদম Central Park এ চলে আসি। খুব কাছে ছিল, পাঁচ মিনিটের মধ্যে আমরা Central Park এ পৌঁছে গেছিলাম। আর এখন Central Park দিয়েই আমরা হেঁটে যাচ্ছি। এই Central Park এর একটা মজার জিনিস হলো এখানে রিক্সা, ঘোড়ার গাড়ি সব কিছুই আছে পার্কটা ঘুরে দেখার জন্য। ফর্টি ফাইভ মিনিটস মতো ওরা ঘুরে দেখাবে যদি রিক্সা নাও, আর সেভেন্টি ডলার্স চার্জ করবে। বাট আমাদের হাতে দেড় ঘন্টায় সময় ছিল। আর আমাদের এখানে দুটো স্পটই দেখার ছিল, যেটা খুব ফেমাস স্পট। এই Central Park এসে সবাই ওই স্পট দুটো দেখে। এক হচ্ছে একটা ব্রিজ, আর আরেকটা হচ্ছে হচ্ছে বাতেস্তা ফাউন্টেন। তো আমাদের ওই দুটো জায়গারই দেখাচ্ছিল। তো আমরা ভাবলাম যে যদি আমরা রিক্সা বা ঘোড়ার গাড়ি নিই তাহলে আমাদের ওখানেই অর্ধেক সময় চলে যাবে। আর আমাদের কাছে দেড় ঘন্টাই সময় ছিল হাতে আবার টপ অফ the রকে ফিরে যাওয়ার জন্য, কারণ আমাদের সাড়ে বারোটায় টিকিট ছিল। ওখানে লেট পৌঁছালে আমরা মিস করে যেতাম ওটা, আর আমাদের পয়সাটাও নষ্ট হতো, কারণ আমাদের অলরেডি টিকিটটা কাটা ছিল।
এদিক দিয়ে
তো সেই কারণেই আমরা পায়ে হেঁটেই বাতেস্তার ফাউন্টেনে যাই, ওখানে কিছুটা সময় স্পেন্ড করি, তারপরে ব্রিজের ওখানে যাই, ওখানেও কিছুটা সময় স্পেন্ড করার পর তারপরে আবার আমরা ফিরে যাই তোমার টপ অফ the রকে।
এটা সাইকেল পাথ, এই পাথটা দিয়ে আসলে ভালো হয়।
আর যেহেতু ওই দিনকে thanks গিভিংয়ের আগের দিন ছিল, তো তখন না রাস্তা thanks গিভিংয়ের এখানে বড় প্যারেড হয় New York সিটিতে।
রাস্তাটা খারাপ,
তো ওই প্যারেডের জন্য না প্রচুর রাস্তাঘাট বন্ধ করে দিয়েছিল, মানে বাইপাস করে দিয়েছিল অনেক কিছু।
রাঙা রিক্সা
তো আমাদেরকে ওইটাও আমাদের একটা টেনশন ছিল যে আমাদেরকে যদি যেই রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে বন্ধ করে দিলে ঘুরে যেতে হলে, তো ওটাও একটা মাথায় ছিল। সেই কারণে আমরা বেশিক্ষণ টাইমে আমরা Central Park এ স্পেন্ড করিনি। জাস্ট আমরা দুটো যেই স্পট দুটো আমরা ঠিক করে রেখেছিলাম যে এখানে মাস্ট ভিজিটের মধ্যে রেখেছিলাম যে এখানে আমরা যাবই, তো সেই দুটো স্পটই ঘুরেছিলাম।
দিয়ে এই দিকটা দিয়ে যেতে বলছে। সাইকেলের তো কোনো অসুবিধা নেই, সবাই বেরিয়ে তো দেখলে কত সারি সারি সাইকেল।
জেনারেলি সাইকেল চালাতে
হুম।
Uh,
Yeah. And um, অনেকটা হেঁটে আসার পর আমরা অবশেষে পৌঁছে গেছিলাম বাতিস্তা ফাউন্টেনে। আর এখানে এসেই দেখি যে সবাই ফটো তুলতেই ব্যস্ত। জায়গাটা তো খুবই সুন্দর। তবে মুভিতে দেখেছিলাম যে এখানে জল ছিল, ফাউন্টেনটা অন ছিল, বাট এখন দেখলাম যে ফাউন্টেনটাতে কোনো জল নেই, কারণ এখানে আমরা যে সময়টা গেছিলাম সে সময়টা হচ্ছে উইন্টার ছিল, তো এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, তাই ফ্রোজেন হয়ে যায়, সেই কারণেই হয়তো জলটা ফাউন্টেনটা বন্ধ করা ছিল। কিন্তু দেখতে তো খুব সুন্দর আর বেশ ভালো রকমের ভিড় ছিল। আর আশেপাশে অনেক খাবারেরও ছোটোখাটো দোকান ছিল, আর খুবই ভালো লাগছিল। তাহলে চলো এটা তোমাদেরকে ঘুরে দেখাই। আর নেক্সট ডেতে যেহেতু thanks giving ছিল, তো thanks giving প্যারেডের রিহার্সাল চলছিল পার্কের কোনো একটা সাইডে, তো সেটারও আওয়াজ আসছিল।
এই সেই জায়গাটা,
এখানে স্টেয়ার্স ছিল, ওই স্টেয়ার্স দিয়ে নিচে গিয়ে ফাউন্টেনটা। আর ফাউন্টেনটা কিন্তু অন ছিল না, সেটা তোমাদের তো আমি আগেই বললাম। তবে এই যে এন্ট্রান্সটা ছিল, সেই যে স্ট্রাকচারটা ছিল সেটা খুব সুন্দর ছিল। সেই রাজবাড়িতে হয় না যেরকম, ঠিক ওই রকম স্ট্রাকচার ছিল। আর এখানে একজন বসে কি সুন্দর গিটার বাজাচ্ছিল, বেশ লাগছিল শুনতে। চলো তাহলে ফাউন্টেনটা এবার ঘুরে দেখি। ফাউন্টেনটা ঘুরে দেখতে বেশি সময় লাগবে না, এটা দেখা হয়ে গেলেই আমরা আবার বেরিয়ে যাব।
ওই সাইডটা দিয়ে খোলো না। ব্যাস এবার আমাকে যেতে দাও। এইটা জল নেই, বাট ও যখন শুটিংটা হয়েছিল তখন জল ছিল।
ফাউন্টেনে তো জল নেই।
Central Park ঘুরে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের হাতে যেহেতু লিমিটেড টাইম ছিল, তো আমরা পুরো পার্ক ভিজিট করতে পারিনি। আর পুরো পার্কটা দেখার মতন সেরকম কিছুই ছিল না, পার্ক যেরকম হয় সেরকমই, বাট সুন্দর, খুবই সুন্দর ছিল। আমরা কিছু স্পেসিফিক স্পটেই যাবো ঠিক করেছিলাম, যেরকম বাতিস্তা ফাউন্টেন আর একটা ব্রিজে গেছিলাম। তো ওখানে কাল হো না হোর শুটিং হয়েছে, তোমরা নিশ্চয়ই বাতিস্তা ফাউন্টেনটা দেখে চিনতে পেরেছো। ওখানেও প্রচুর কাল হো না হোর শুটিংয়ের অনেকগুলো সিন আছে, তো ওগুলো দেখে বেরিয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি টপ অফ the রকে। ওখানে আমাদের সাড়ে বারোটার সময় টিকিট ছিল। আর তো ওখানে যেতে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি। আর এখন আমরা টাইম স্কোয়ারের সামনে থেকেই যাচ্ছি। আর এখানেও দেখো দিনের বেলাতেও সমস্ত বিলবোর্ডে যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট শো করা থাকে সেগুলো শো করা আছে। তো আমরা তো subway নিয়েছিলাম, subway থেকে এখন বেরিয়ে গেছি আর এখন অলমোস্ট চলে এসেছি। তাহলে চলো এখন টপ অফ the রকের ওপরে উঠে দেখাচ্ছি পুরো New York সিটির ভিউ।
আমরা এখন রকফেলার সেন্টারের ভেতরে চলে এসেছি, এখন লাইনে দাঁড়িয়ে আছি, কারণ এখানেও প্রচণ্ড ভিড় ছিল এদিনকে। আর এখান থেকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য একটা ছোট্ট মতন সিকিউরিটি চেকও হচ্ছিল। আর যে লিফটটা ছিল সেই লিফটে হচ্ছে লিমিটেড আটজনেরই এন্ট্রি পারমিশন ছিল। আর সেটাও হচ্ছে নিয়ে যাচ্ছিল হচ্ছে আমাদেরকে তোমার পঁয়ষট্টি তলাতে। ওখান থেকেই আমরা যে টেরেস ছিল সেখান থেকেই New York সিটির ভিউটা এনজয় করেছি। কিন্তু তার আগে যারা ফার্স্ট আমাদেরকে দেখিয়েছিল সেটা একটা থিয়েটার রুমের মধ্যে দেখিয়েছিল রকফেলার সেন্টারের তৈরির হিস্ট্রিটা। রকফেলার সেন্টারের সামনে একটা বিশাল বড় Christmas tree লাগানো হয়, সেই ক্রিসমাস ট্রিটা ভীষণ ফেমাস এই New York এ, আর সব থেকে বড় Christmas tree New York সিটির মধ্যে এই রকফেলার সেন্টারের ক্রিসমাস ট্রিটা। তো সেটা সেটা প্রচণ্ড একটা ফেমাস ইভেন্ট ইভেন্ট দিয়ে ওই New York এর লাইটটা লাইট শো হয়। তো সেইটার হিস্ট্রি জানাচ্ছিলো যে ওই ট্রিটা কীভাবে তৈরি হয়েছিল। যখন রকফেলার সেন্টারটা তৈরি হচ্ছিলো তো সেই সময়টা ক্রিসমাস ছিল, তো যে ওয়ার্কাররা কাজ করতো ওখানে সেই ওয়ার্কাররা Christmas tree লাগায়, আর ক্রিসমাস ট্রির যে ডেকোরেশন থাকে তো সেই ডেকোরেশনটাই ওয়ার্কারদের ফ্যামিলি মেম্বার্সরা সেখানে একটা বড় গার্ল্যান্ড মানে মালা পরিয়ে সাজিয়েছিল। তো সেই ওই হিস্ট্রিটা আমাদেরকে দেখালো যে রকফেলার সেন্টারটা কীভাবে তৈরি হয়েছিল, তো ওর পেছনের হিস্ট্রি কী, তো সেইটা সেই সমস্তগুলো দেখালো। এখন লিফটে করে আমাদের নিয়ে যাওয়া হচ্ছিলো পঁয়ষট্টি তলাতে। ওইখানে টেরেস থেকেই আমরা সমস্ত city view টা এনজয় করবো। আর শুধু লিফটের মধ্যে যে চুপ করে বন্দি হয়ে যে যাচ্ছিলাম সেটাও না, লিফটের ওপরেও একটা স্ক্রিন ছিল যেখানে বিভিন্ন ধরনের ছবি টবি শো করছিল রকফেলার সেন্টারের বা বিভিন্ন রকমের আর্ট শো করা করছিল। আর তোমার ওয়ান ফার্স্ট ফ্লোর থেকে পঁয়ষট্টি তলা যেতে আমাদের সময় লেগেছিলো মাত্র দুই মিনিট। এটা মানে একদম আশ্চর্য লেগেছে আমার। আর রায়ান ভীষণ এনজয় করেছিল লিফটের ভেতরের এই সমস্ত জিনিস দেখে। আমরা এখন লিফট থেকে নেমে গেছি, আমাদেরকে সিক্সটি ফোর ফ্লোরে নামিয়ে দিয়েছে। আর এখান থেকেই আমরা টেরেসে যাব, আর টেরেস থেকে গিয়ে পুরো city view টা দেখব। আর এরপরও আর একটা ওঠা যায়, আর একটা ফ্লোর ওঠা যায়। তো আমরা এই ফ্লোরটা ঘুরে নিয়ে তারপরের ফ্লোরটাতে উঠবো। কিন্তু শুধু এই দুটো ফ্লোরই না, আর একটাও আছে যেটা হচ্ছে top of the rock sky lift বলে আছে। একটা স্কাই লিফটের মতন করে সরু, শুধু মানে ওখানে দুইজন তিনজন করেই অ্যালাউ, সেটা করে ওপরে ওঠায়। কিন্তু আমরা সেটার জন্য আবার আলাদা টিকিট লাগে। তো আমরা রায়ান ছোটো, ওর জন্য আমরা অত রিস্ক নিইনি। রিস্ক না, যদিও সব কিছু প্রোটেকশান আছে আর খুবই সেফ, তবুও আমরা ওইটাতে যাইনি। আর আর এখানে বলে রাখি, এই যে স্কাই মানে যেটা New York city view আছে সেটা কিন্তু রাতের বেলায় অসম্ভব সুন্দর লাগে দেখতে। কিন্তু আনফর্চুনেটলি আমরা ওই দিনকের জন্য রাতের টিকিটটা পাইনি। তবে দিনের টিকিট আর রাতের টিকিটের কিন্তু প্রাইসও আলাদা, রাতের টিকিটটা একটু বেশি দামি হয়। কিন্তু আমরা যাই হোক ওই দিন টিকিট পাইনি। আর রাতের বেলাটা হলে একটু কষ্টও হতো, কারণ এখানে সেই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, আর আমরা ওই যেদিন ঘুরেছি সেদিন প্রচণ্ড উইন্ডিও ছিল। এবার চলো top of the rock থেকে New York city view কেমন লাগে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আমরা এখন আরেকটা ফ্লোর ওপরে যাব। আর এইখানে কোনো রকমের কাচের রেলিং নেই, তো এখান থেকে ভিউটা আরও সুন্দর এসেছিল। আর কিন্তু এখানে প্রচণ্ড ভিড়ও ছিল, আর এখানে প্যাসেজটাও অনেকটা ন্যারো ছিল, কারণ যেহেতু একদম টপ ছিল সেটাও অনেকটা ন্যারো ছিল। কিন্তু এখান থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল city view টা, মানে কি বলবো, মানে কিছু বলার নেই। কিন্তু এত সানি ছিল বলে আরও বেশি ভালো লেগেছিলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল, যেটাতে মানে কি বলবো, মানে এত ঠান্ডা লাগছিল, মানে তখন মানে তিন চার ডিগ্রি মতন টেম্পারেচার ছিল, but it's feel like minus two. So একটু কষ্ট হচ্ছিলো বটে, কিন্তু এত সুন্দর ভিউ দেখে আর তখন আর কষ্ট ঠান্ডা এইসব কিছুই মাথায় ছিল না। আর এই যে তোমাদের বলেছিলাম না sky lift top of the রকে, এইটাই হচ্ছে স্কাই লিফট। এটার জন্য আলাদা টিকিট লাগে। তো এটা এটা হচ্ছে যেখান থেকে আমরা লিফট নিয়েছিলাম সেখান থেকেই উঠতে হয়, আলাদা রাস্তা আছে। তাতে আরও উঁচুতে নিয়ে যায়, অলমোস্ট তোমার সেভেন্টি ফ্লোরের মতন উঁচু থাকে। তো ওখান থেকে আরও ক্লিয়ার city view পাওয়া যায় আর থ্রি সিক্সটি city view পাওয়া যায়। এটাও তুমি চারদিকে ঘুরে থ্রি সিক্সটি সিটি ভিউই আমরা নিয়েছিলাম, তবে ওটাতে আরও বেশি ভালো ক্লিয়ার ভিউ পাওয়া যায়। তো এই ছিল আমাদের টপ অফ the রকের ভিজিট, যেটা আমাদের ভীষণ ভালো লেগেছে, আমরা ভীষণ এনজয় করেছি। রকফেলার সেন্টার থেকে আমরা নিচে নেমে চলে গেছিলাম রকফেলার সেন্টারের যে বিশাল রকফেলার Christmas tree, যেটা বিশাল New York এর সবথেকে বড় Christmas tree, সে তার সামনে। সেখানে তো অত্যন্ত ভিড় ছিল, আর তার আইস স্কেটিং রিংটাও রেডি হচ্ছিল, কারণ নেক্সট ডে ওটারও ওপেনিং সেরিমনি ছিল, আর Christmas tree লাইট আপেরও সেরিমনি ছিল। এখানে বেশ কিছুটা সময় কাটানোর পর আমরা এই রকফেলার সেন্টারেরই একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে তারপর আমরা বেরিয়ে গেছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। চলে গেছিলাম ব্রুকলিন ব্রিজে। আর ব্রুকলিন ব্রিজটা আমরা পুরোটাই হেঁটে দেখেছিলাম। আর অ্যাকচুয়ালি হেঁটেই দেখার মতন, ওখানে তো কোনো গাড়ি ঘোড়া যায় না, জাস্ট আমরা subway করে রকফেলার সেন্টারের ওখান থেকে subway নিয়েছিলাম। আর ব্রুকলিন ব্রিজের যে নিয়ারেস্ট subway স্টেশন ছিল ওখানে গিয়ে আমরা নেমে তারপর আমরা হেঁটে পুরো ব্রুকলিন ব্রিজটা ঘুরে দেখেছিলাম। আর যেহেতু তখন সন্ধে সন্ধে মতনও হয়ে আসছিলো, তো ঠান্ডাটাও আরও বেশি বেড়ে যাচ্ছিলো।
আর রায়ান শেষের দিকে আর পারছিল না, প্রথমত ঠান্ডা ছিল, দ্বিতীয় কথা ও খুব টায়ার্ড হয়ে গেছিলো সারাদিন ঘোরাফেরা করার পর। আর যেহেতু বাইরে বাইরে খাচ্ছিলাম সেহেতু মানে একটা টায়ার্ডনেস তো থাকে, ওর খাওয়াটাও ঠিকঠাক হচ্ছিল না। তবে ও আমাদের সাথে তালে তাল মিলিয়ে ভালোই ঘুরেছে। যেহেতু ওর স্ট্রলার ছিল তো ওর কোনো অসুবিধা হয়নি, ও ঘুমালে ও স্ট্রলারে বসেই কিছুটা ঘুমিয়ে পড়েছিল। তবে রায়ান Brooklyn bridge দেখেনি, কারণ ওই সময়টা ও ঘুমিয়ে পড়েছিল। আমরা চলে এসেছি ব্রুকলিন ব্রিজের ওপরে, আর ভিড় দেখেছো? আর যেহেতু আমরা সানসেটের টাইমটায় গেছিলাম, এই সময়টা না মানে পারফেক্ট সময় ব্রিজের ভিউটা এনজয় করার জন্য, তো সেই কারণে এইখানে প্রচুর ভিড় ছিল আর তেমনি ঠান্ডাও ছিল। আর তোমরা হয়তো সবাই এই ব্রিজটা দেখে থাকবে টিভিতে, কারণ অনেক আমাদের হিন্দি হিট সিনেমাতে এই ব্রিজের ওপরে শুটিং হয়েছে। কাল হো না হো মুভির পুরো শুটিংটাই তো এই New York সিটির ওপরেই। আর আমরা স্পেসিফিক্যালি ওই স্পটগুলোতেই বেশি ঘুরেছি যেখানে এই শুটিংগুলো হয়েছে। আর এই দেখো এখান থেকেও অসাধারণ city view টা দেখা যাচ্ছে। আর যে সামনে যে রিভারটা দেখছো ওটা হাডসন রিভার, আর এর অপোজিটে আর একটা ব্রিজ আছে, সেটা হচ্ছে manhattan ব্রিজ। তো সেইখানেও সুন্দর, ওটাও দেখার জন্য একটা স্পেসিফিক জায়গা আছে, বাট আমাদের সময় হয়নি, কারণ আমরা যেহেতু পুরো সিটিটা পায়ে হেঁটে আর subway দিয়ে ঘুরেছিলাম, তো আমাদের অনেক সময় লেগেছিলো, সেই কারণে আমাদের কিছু স্পটস মিসও হয়ে গেছিলো। আর নেক্সট টাইম যখন আমরা New York এ আসবো অবশ্যই সেই স্পটগুলো ঘুরে দেখব, কারণ আমাদের New York সিটি প্রচণ্ড ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস আমরা প্রচণ্ড ফেস করেছি, যেহেতু এখানে ম্যারিজুয়ানা লিগাল, তো আমরা এভরিওয়্যার আমরা বাজে স্মেল পেতাম, ব্যাড স্মেল পেতাম। তো সেই একটা জিনিস বাদ দিয়ে আদারওয়াইজ New York সিটি আমাদের পুরো মানে অসাম লেগেছে, মানে অসাধারণ ভাইব সিটিটার। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর please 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 subscribe to PeachCityDiaries. খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।